নমস্কার বন্ধুরা, আমি সুনিতা চক্রবর্তী, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব বাটা মাছের ঝাল রেসিপি। তো চলো বন্ধুরা, বাটা মাছের ঝাল রেসিপিটা আমি কিভাবে করেছি, কী কী উপকরণ দিয়ে তোমাদের সাথে সেটা ছোট্ট করে শেয়ার করি। তো আমি সাধারণত মাছে রসুন, পেঁয়াজ, আদা গুঁড়ো মশলা এসব দিই না, খুব হালকা করেই রান্না করি, ধনে পাতা দিয়ে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে। তো আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করব, পেঁয়াজ দিয়ে বাটা মাছের ঝাল, ঝোল নয়, আজকে রান্না করব আমি হচ্ছে ঝাল। তো অনেকেই মাছ হালকা ভাজা করে, আমার একদমই ভালো লাগে না হালকা ভাজা করতে মাছ, তার জন্য আমি একদম শক্ত শক্ত করে কড়া করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেল। এবার আমি অনেকটাই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি ভেজে তারপরে শিলে বেটে নেব। এতটা দেব না, একটু কম দেব, কিন্তু পুরোটাই আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল লঙ্কাটা। তারপরে আমি ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই ধনে পাতাটা আমি নিজে লাগিয়েছি আর সেখান থেকে তুলে এনেছি। গোড়াটা বাদ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমরা পেঁয়াজ রান্না করার সময় যদি কুচি কুচি করে কেটে অল্প তেলে ভেজে দিই তাহলে দেখবে অল্প তেলে রান্নাটা হয়ে যাচ্ছে। আর যদি পেঁয়াজ আমরা শিলে বেটে দিই তাহলে কিন্তু অনেকটাই তেল লাগে, আর তেল তো বেশি খাওয়া ভালো নয়, কম তেলটাই খাওয়া ভালো। তার জন্য পেঁয়াজ সবসময় একদম কুচি কুচি করে কেটে নেবে, পেঁয়াজ একদম পেস্ট করে নেবে না। যাই হোক, আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু আদা। তারপরে এই যে লঙ্কা ভেজে বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি যেহেতু পেঁয়াজের সাথে মশলাটা একটু কষিয়ে নিয়েছি হালকা করে, তার জন্য আমি এখানে জিরে গুঁড়োটা দিলাম না, কারণ ওই জিরে গুঁড়োটা আমি ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করি। ভাজা মশলা যদি আমি কষানোর সময় দিই তাহলে আরও ভাজা হয়ে যাবে, তেতো তেতো লাগবে, তার জন্য ওটা আমি ঝোলে দেব। ভাজা মশলা সবসময় ঝোলে দিতে হয়। আর কাঁচা লঙ্কাটা আমি হালকা ভেজেছিলাম আর একটু হালকা কষিয়ে নিলাম। তারপরে জল দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আমি মাছের ঝালের মধ্যে কোনো আলু টালু কোনো কিছু দিইনি। মাছটা দিয়ে দিলাম।
তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপরে একদম স্লাইট একটু চিনি দিয়ে দেব। চিনি যে কোনো রেসিপিতে সামান্য একটু দিলে স্বাদটা একটু বেড়ে যায়। আর আমার এটা একটা অভ্যেস হয়ে গেছে বলতে পারো, মানে একটু মানে দুই দুই আঙুলের এক চিমটি লবণ মানে চিনি উঠিয়ে দিলেও আমি দেব, আমি দিয়ে থাকি। তো বন্ধুরা এই দেখো হয়ে গেল আমার বাটা মাছের ঝাল রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।
সুস্থ থেকো।
দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম। টাটা।